দেখুন, মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেস যে ভাষা আন্দোলনের জন্য মঞ্চ বেঁধেছিল, সেই মঞ্চ পয়লা সেপ্টেম্বর সেনাবাহিনী খুলে দেওয়া রাজ্যের শাসক দলের হাতে নতুন করে অস্ত্র তুলে দিল। এটা ঠিক যে সেনাবাহিনী যে কথাটা টেকনিক্যালি বলছে সেটা অবশ্যই ঠিক, যে তৃণমূল পারমিশন নিয়েছিল প্রতি শনি রবিবারের জন্য এবং পারমিশন ছিল একত্রিশে আগস্ট অব্দি, তাই পয়লা সেপ্টেম্বর পর্যন্ত দেখে সেনাবাহিনী খুলে দিয়েছে। কিন্তু সেনাবাহিনীর এই অতি সক্রিয়তাকে তৃণমূল ইতিমধ্যেই বিজেপির ষড়যন্ত্র বলে দেগে দিয়েছে। খোদ মমতা বন্দ্যোপাধ্যায় মেয়ো রোডের মঞ্চে পৌঁছে, ভাঙা মঞ্চে পৌঁছে কেন্দ্রের শাসক দলকে এই আক্রমণ করেছেন এবং বিজেপির বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে মঙ্গলবার আন্দোলনের ডাক দিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী। শুধু তাই নয়, মেয়ো রোডে যেহেতু সেনাবাহিনী মঞ্চ ভেঙে দিয়েছে, তিনি রানী রাসমণি রোডে, যেটা রাজ্য সরকারের অধীনে, সেখানে মঞ্চ বেঁধে এবার থেকে প্রতিবাদ আন্দোলন হবে বলে জানিয়ে দিয়েছে। কিন্তু এই সবই টেকনিক্যাল বিষয়, রাজনীতি বা পলিটিক্স চলে পারসেপশনের উপর। সেই পারসেপশনে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে বা কেন্দ্রের বিজেপি সরকারকে আবার দেগে দিতে পেরেছেন বাঙালি বিরোধী, বাঙালি অস্মিতার বিরোধী বলে। দেখুন, এটা সেপ্টেম্বর মাস, যখন বেসিক্যালি বাংলায় আর খুব বেশি রাজনীতি হওয়া উচিত নয়, সবাই পুজোর কাজে ব্যস্ত হয়ে যাওয়া উচিত। ঠিক সেই সময় সেনাবাহিনীর এই অতি সক্রিয়তা, আমি অতি সক্রিয়তা শব্দটাই ব্যবহার করব, মমতা বন্দ্যোপাধ্যায়কে নতুন করে একটা অস্ত্র তুলে দিল। তার কারণ, দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের রাজ্যগুলিতে ক্রমাগত বাঙালির বিরুদ্ধে অন্যায়ের, অত্যাচারের অভিযোগ আসছে। গত সপ্তাহে আমরা দেখেছিলাম হাবড়ার একজন মুসলিম পরিযায়ী শ্রমিক, মুসলিম শব্দটা আমি ইচ্ছে করে ব্যবহার করছি, যিনি মুম্বাইতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন পুলিশের অত্যাচারে, তিনি রাজ্যে ফিরে আসার পর মারা যান। কেন আমি মুসলিম শব্দটা ব্যবহার করলাম? কারণ গোলাম মণ্ডল, তাকে পুলিশ গ্রেফতার করেছিল শুধুমাত্র তার আধার কার্ডে বাংলার ঠিকানা ছিল বলে। তার নিকটাত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয়রা যারাও মুসলমান, তাদের ঠিকানা যেহেতু উত্তরপ্রদেশের ছিল, তাদেরকে মুম্বাই পুলিশ কোনো অত্যাচার, গ্রেফতার কিছু করেনি।
তাহলে বাঙালির মনে যে ক্রমাগত যে ধারণা তৈরি হচ্ছে যে কেন্দ্রের বিজেপি সরকার বাংলার উপর অত্যাচার নামিয়ে আনতে চায়, বাংলার উপর শোষণ নামিয়ে আনতে চায়, সেই সময় দাঁড়িয়ে সেনাবাহিনীর এই অতি সক্রিয়তা, আমি অতি সক্রিয়তা শব্দটাই ব্যবহার করব, বিজেপিকে বিপাকে ফেলল, তৃণমূলকে নতুন করে অক্সিজেন এনে দিল। এটাতে আদতে বিজেপির কোনো লাভ হবে না, বরং তৃণমূল সেপ্টেম্বর মাস জুড়েও বিজেপির বিরুদ্ধে প্রচার চালিয়ে যেতে পারবে এবং প্রচার চালাবে যখন, ঠিক তখনই নরেন্দ্র মোদী বেকায়দায়। তার এতদিনের বিদেশ নীতি পুরো ফ্লপ করেছে। তিনি আমেরিকা এবং ইসরায়েলের সমর্থনে এতদিন ধরে যে গলা ফাটাচ্ছিলেন সেটা তাকে ছেড়ে দিতে গিয়ে এখন রাশিয়া এবং চীনের শরণাপন্ন হতে হয়েছে। তিনি সবে সোমবারই চীন থেকে ফিরছেন, অর্থাৎ তার এতদিনের বিদেশ নীতি, যে বিদেশ নীতি নিয়ে সবাই ফাটাতো, যেটা নিয়ে ভক্তকুলরা বলতো যে ট্রাম্প হচ্ছে হিন্দুদের রক্ষাকর্তা, নেতানিয়াহু হচ্ছে নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বন্ধু, সব সব ভেসে গেছে। ভলগায় ভাসলো, মস্কোর ভলগায় ভাসলো না চীনে ভাসলো আমি জানি না, কিন্তু ভেসে গেছে। এখন ওনাকে রাশিয়া এবং চীনের সাথে পাশে দাঁড়িয়ে সেই রাজ কাপুরের পুরনো গান গাইতে হচ্ছে, মেরা টুপা মেরা জুতা হ্যাঁ জাপানি, সেই পুরনো গানটা। উনি আবার ইন্দিরা নেহরুদের লাইনে ফিরে গেছেন। ঠিক সেই সময় অন্তত দেশের ভিতর বিরোধীদের সাথে এই ধরনের আচরণ করাটা খুব সুবিধাজনক নয়। এটা অবশ্যই বিজেপির জন্য অস্বস্তি বাড়াবে আর তৃণমূলের জন্য বাড়তি অক্সিজেন। এই ভুলটা কেন হলো সেটা অবশ্যই বিজেপিকে অনুসন্ধান করে দেখতে হবে। আমি আবারও বলছি, বাঙালি অস্মিতার যে ইস্যুকে তৃণমূল সামনে রেখে এনেছে, সেই বাঙালি অস্মিতা বা বাংলার ভাষা আন্দোলনের জন্য তৈরি মঞ্চকে সেনাবাহিনীর অতি সক্রিয়তা দেখিয়ে ভেঙে দেওয়াটা বাঙালির কাছে সাংঘাতিক আঘাত করবে। আর আর বিজেপির বিভিন্ন ছোট বড় বাজারি নেতা কর্মীরা এবং বিজেপির যে ইউটিউবাররা, তারা যেসব কথা বলছে সেসব বাঙালি শোনে না। বাঙালি চিরকালের প্রতিবাদী জাত। বাঙালিকে ওই সেনাবাহিনীর সামনে নতজানু হতে হবে ইত্যাদি বললে বাঙালি হয় না। বাঙালি সুভাষ বোসের জাত, বাঙালি ক্ষুদিরামের জাত, বাঙালি অরবিন্দর জাত। ফলে বাঙালিকে ওই উত্তর মধ্য ভারতের স্টিরিওটাইপ দিয়ে মাপতে গেলে বিজেপি আরও ভুল করবে।
এই ভিজুয়ালটা আসলে খারাপ যে সেনাবাহিনী তৃণমূলের, এগেন I repeat, ভাষা আন্দোলনের জন্য তৈরি মঞ্চ খুলে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধিমান রাজনীতিক, তিনি গান্ধী মূর্তির কথা মনে করিয়ে দিয়েছেন। গান্ধীজি ভারতবর্ষের আদর্শ, তিনি বহু ধর্ম, বহু রাজনীতি, বহু সমন্বয়ের কথা বলেছেন, বহু মতের সমন্বয়ের কথা বলেছেন। সেই গান্ধী মূর্তির পাশে তৃণমূল মঞ্চ বেঁধেছিল। টেকনিক্যালি এটা ঠিক যে মঞ্চের অনুমতি একত্রিশে আগস্ট অব্দি ছিল, কিন্তু একই সঙ্গে বুঝতে হবে এই যে বিজেপির লোকরা ঢেরা পিটিয়ে ইউটিউবাররা নেমে পড়েছে, গোটা ময়দান সেনাবাহিনীর সম্পত্তি, ভারতবর্ষে কোনো কিছু কোনো সরকার কারো সম্পত্তি না, ভারতবর্ষে সব কিছু মানুষের সম্পত্তি। সেই সাধারণ মানুষের আন্দোলনকে দমাতে যদি সেনাবাহিনীকে বিজেপি ব্যবহার করবে বলে ভাবে, তাহলে ভারতবর্ষের মানুষ আবারও গর্জে উঠবে। পুটিন আর শি জিনপিং এর সঙ্গে দেখা করে ফেরার পর যদি নরেন্দ্র মোদী ভাবেন যে ওনাদের মতোই ভারতবর্ষ একদলীয় শাসন চালাবেন, তাহলে ওটা ভুল। ভারতবর্ষ এই ধরনের একদলীয় শাসন, সেনাবাহিনীর অতি সক্রিয়তাকে মেনে নেবে না। যা হলো সেটা বিজেপির জন্য সাপ আর তৃণমূলের জন্য সাপে বর। তৃণমূল এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে আরো বেশি করে বাঙালি ভাবাবেগকে জাগিয়ে তুলতে পারে।